আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুগণ আসলে ইদানিং যাবৎ আমি ফেসবুকে দেখতেছি যে আমার নামে অনেকে অনেক দুর্নাম এবং আমার নামে বাজে কিছু কমেন্টস করতেছে এগুলা সবাই তারা তাদের ভিউ পাওয়ার জন্য বা ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য তারা আমার নামে মিথ্যা প্রচারণা চালাইতেছে আপনাদেরকে কিছু পয়েন্ট বলি সেই পয়েন্ট অনুযায়ী আপনারা বুঝতে পারবেন ওখানে একজন আছে কি মেহেদি করে নাম মেহেদি আছে যে আমি নাকি তাদেরকে ফোন কইরা বলছি যে আপনারা সেনাবাহিনীতে আসেন এই মেহেদিকে আমি কখনোই চিনতাম না বরং ইয়াসিনকে আমি চিনতাম ইয়াসিনকে আমি চিনতাম কারণ ওই ইয়াসিন আমাকে এই সেনাবাহিনীতে যোগ দেওয়ার ক্ষেত্রে ওর নিজের মোবাইল দিয়ে আবেদন করছিল একে একে তিনবার আবেদন করছিল তিনও ফেল পরবর্তীতে আমি রুস্তোপন্ডনের একটি ব্যাটালিয়ানে আবেদন করি সেখানে আমি চান্স পাই আর তারপরে ইয়াসিনের মাধ্যমে আমি বেস চেংস যেটা কিনা না সোবর নিয়ে অবস্থিত ওইখান থেকে আমি মস্কো আসি মস্কো থেকে রুস্তবাসী। এটা সম্পূর্ণ আমাকে গভর্নমেন্ট টিকেট দিছে আর কি এখন আমার নামে মিথ্যা প্রচারণা ওই যে যে হাসান এই এই ব্যাপার আমি নাকি তাদেরকে বলেছি যে আপনারা সেনাবাহিনীতে আসেন এটা করেন ওইটা করেন ভালো আছি আসলে বিশ্বাস করেন উপরে আল্লাহ আর এই জমিনের উপরে খাড়া আছি একদিন আমার মাটির তলে যেতে হবে আমি সত্য বলছি এখানে আমার মৃত্যু যে কোনো মতো হইতে পারে তাই আমি মৃত্যুকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি আমি সত্য বলতাসি আমি সেনাবাহিনীতে যখন মেহেদি যোগ দিচ্ছে আমি তার চিন্তাম না হঠাৎ করে একদিন ইয়াসিন আমার ফোন দিয়া বলে স্রোহ ভাই আপনি তো ডনেস্কি আছেন অনেক দূরে আমরা মস্কো এসে মানে জয়েন দিচ্ছে মস্কো আসা জয়েন করছি কি কারণে সেনাবাহিনী মারাত্মক তুমি কেন কেউ জায়গায় ভাই আপনাদের ওইখানে যুদ্ধ জগত আছে ফ্রন্ট লাইন মস্কোতে নাই আমরা এখানে ক্রিমিয়ার সাইটে থাকবো আমি ও তো কত তোমরা এককালীন কত পাইছো আমাদের চুক্তি হিসেবে এককালীন এক দশমিক ছয় মিলিয়ন আর প্রতি মাসে বেতন হচ্ছে গা এক লক্ষ ষাট হাজার রুবেল আমি তাহলে ঠিক আছে ভাই যদি তোমাকে নিরাপদ থাকে বা সেফ থাকে তোমরা এটা করতে পারো সমস্যা নেই তা আমাদের এখানে অনেক রিস্ক আমাদের এখানে প্রচুর প্রতিনিয়তই আমাদের এখানে মানুষ যুদ্ধে মানুষ মারা যাইতেছে এতটুকি তার দশ দিন পর ফোন দিও আমার ইয়াসিন ভাই ট্রেনিং অল্প করাইছে এমকি কেন তা আমাদেরকে লেবার পোস্টে কাজ করাইবো এমকি হইতেও পারে কারণ তোমার তো বেতন কম হইতেও পারে তার দশ দিন পর দশ থেকে পনেরো দিন পর আমারও ফোন দিয়া বাবতা আছে ভাই আমার সাথে একটা বাঙালি ছেলে আইসে ওর নাম হয়েছে মেহেদি হাসান তো ওই ছেলেটা ওই রাত্রেবেলা আমরা একজনকে উদ্ধার করতে গেছিলাম তো রাত হয়ে গেছে তা আসার পথে হঠাৎ করে ড্রোনের শব্দ পেয়ে আমরা গাড়ি থেকে নাইমা দৌড় দিই তো দৌড় দেওয়ার পর ওই মেহেদি হাসান করছে কি গাছের নিচে গিয়ে দৌড়ে গিয়ে পগাইছে কিন্তু গাছের নিচে বম ছিল বম তো বম থাকার কারণে ওই মেহেদি হাসানের একটা পাও উইরা গেছে কি তারপর এইভাবে কথা বলার পরে তারপরে আবার পাঁচ সাত দিন পর ফোন দিই ইয়াসিন রে ইয়াসিন ওর পায়ের খবর কি ভাই একটা পাও কাইটা ভগাইছে আমি শুনি না খুবই কষ্ট পাইছে আমি এক কাজ করো তুমি মেহেদি নাম্বারটা দিও ছেলেটার সাথে কথা কমনে আর অনেক সুযোগ সুবিধা আছে যদি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় তারা এই সুযোগ সুবিধার মধ্যে পাপ্য তুমি তার নাম্বার দিও আমি তার সাথে কথা কমো আল্লাহর কসম আল্লাহর কসম সেই সময় মেহেদি আমার ইয়াসিন আমারে নাম্বার দেয় মেহেদির মেহেদিরে ফোন দেয় মেহেদি কি খবর সে তো কান্নাকাটি করে অস্থির ভাই আপনার নাম শুনছি আপনি আমি দেখি নাই ভাই আমার তো ভাই ক্ষতি হয়ে গেছে আমার জীবন তো শেষ হয়ে গেছে আমার একটা পাও নাই আমার জীবনের কি হইব পরে আমি তারে বললাম ভাই দুর্ঘটনা এমন একটা জিনিস কখনো কয়ে আসে না যেহেতু হয়ে গেছে তুমি মেডিকেল এই করো তারা আলোকে পাও লাগায় দিব এবং তোমার এটার জন্য তুমি ক্ষতিপূরণ না নিয়া তুমি বাংলাদেশে যাইবা না আমি আরো তার বলছি এসব কথাবার্তা সেই কুত্তার বাচ্চা করছে কি সেই মেডিকেলের মধ্যে প্রায় তিন মাস থাকার পরে এক মেডিকেল এক মহিবারে খারাপ প্রস্তাব দেয় কুত্তার বাচ্চা ফেসবুকে যান ফেসবুকে গিয়া একটা দেখেন ওর চরিত্র কতটুকু ভালো ফেসবুকে যখন একটা মেয়ের খারাপ প্রস্তাব দেয় তখন ওই মেয়ে হচ্ছে সেনাবাহিনীর একজন সদস্য মানে মেডিকেল জগতে কাজ করে তখন করছে কি ওই মহিলা গিয়া বউসে কার কাছে ক্যাপ্টেন এ গেছে ক্যাপ্টেন আইসা ওরে মারছে থাপড়ায় থুপড়া গুসায় মশা অস্থির করে করেছে পর আমি আবার ফোন দিছি ভাই আমার তো মারছে ওই মহিলা সাথে আমার তো ভাবো সম্পর্ক তাই কথা বলছি তুমি আমার কথা বুঝে নাই সে উল্টা পাল্টা কথা বুঝা ফেলাইছে যার কারণে আমার মারছে আমি খবরদার তুমি ভাববো না যে এটা মেডিকেলের বাহিরের মানুষ থাকে এটি সব সেনাবাহিনীর মানুষ পর আচ্ছা ভাই বুঝছি তারপরে এক মাস পরে ফোন দিছি ভাই আমার তো চিকিৎসা করে না ঠিক মতন তাই আমি হয়ে গেছি কও কি আমি দেশে চলে আমি যাও যদি দেশে যাও ভালো সুযোগ মানে কারণ যেহেতু আমি আসি একটা যুদ্ধের মধ্যে আমি বাস্তবতা দেখতে আর একটা মানুষ যাতে ভালো থাকে ও আমার রক্তের কিছু না আমি চিনি না জানি না ওর দৃষ্টি কই সেটাও যায় না তো ভালো থাকলে ওর জন্য বেটার তখন আর কি আমি ওরা বলছি ওকে সমস্যা নেই তারপর একদিন হঠাৎ করে আইসা আমার ফেসবুক এসে খারাপ মন্তব্য করে তখন ওরে আমি দু তিনটা ওর ফেসবুকে গিয়ে আমি ওরে বলছি যে তুমি তো সেনাবাহিনীতে মাত্র দশ দিন কাজ করছো মাত্র দশ দিন তো তুমি এত ভিডিও মিডিও কিভাবে রাখো তারপর তোমার কাছে ওকি টকি আছে তুমি কথা বলো কিভাবে। এই কথাটা বলবাম কেন এই জন্যই আমার নামে পাল্টা কথা বলে ওই ইয়াসিনের মার কাছে ফোন করে আজে বাজে কথা বোঝাইছে বোঝানোর পরে উনি সরলে সোজা মানুষ আপনি আমি আপনাদেরকে ওর মার নাম্বারটা দিব ফেসবুকে আপনারা তারা ফোন দিবেন তারপর ওর মারের উল্টা বোঝানোর পর ওর মার কাছ থেকে বয়স নিয়া রেকর্ড নিয়া করছে কে এসে যে ফেসবুকে চালাইছে ওরে সাহায্য করছে কে রাজনন্দা গো তো রাজনন্দা গো তার আমি চিনি না কখনো দেখিও নাই সেই কথাগুলো সত্য বলছে যে আমি সিনোপেক কোম্পানিতে ছিলাম এবং সর্বপ্রথম আসছি এই কথাটা সত্য কিন্তু আমি তার ব্যবস্থা গ্রহণ করব মস্কোতে গেলে আমি তার নামে মামলা দিব এবং এই সত্যতা প্রমাণ দিতে না পারলে তাকে এই দেশে জেল খাটানোর জন্য আমি আবেদন করব কারণ সে আমার মান সম্মান নষ্ট করতেছে ওকে এই পর্যন্তই বাকিটা আমি ওই ইয়াসিনের মাল নাম্বার দিব আপনারা নিজেরা ফোন দিবেন এবং যোগাযোগ করে জানতে পারবেন যে আসবে আমি না মিথ্যা বাই বাই